শোভন আর সোহিনী বিয়ে করতে চলেছেন পনেরোই জুলাই। সাত পাকে বাঁধা পড়বেন তারা। কেমন হবে আয়োজন, কেমন সাজবেন অভিনেত্রী, চলুন আপনাদেরকে জানানো যাক।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
শহরের কোলাহল নয়, শহর থেকে দূরেই হবে তাদের বিয়ের বিভিন্ন আয়োজন। কোথাও প্রাইভেট পার্টিতে রেজিস্ট্রি করবেন, তারপরেই বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন দুজনে। শুধু তাই নয়, বিয়ের আগের দিন বন্ধু বান্ধবদের নিয়ে পুল পার্টি করবেন শোভন আর সোহিনী। খুব অল্প সংখ্যক আত্মীয় স্বজন নিয়ে হবে বিয়ের আয়োজন। বিয়ের একদিন পরেই হবে ঘরোয়া বৌভাত। সূত্রের খবর, এই দম্পতি পনেরোই জুলাই কলকাতার বাইরে একটি ফার্ম হাউসেই গাঁটছড়া বাঁধছেন। তবে চোদ্দই জুলাই তারা গন্তব্যে পৌঁছে যাবেন। দক্ষিণ চব্বিশ পরগনার একটি খামার বাড়িতেই তাদের বিয়ের আয়োজন করা হয়েছে। জানা যাচ্ছে এটি একটি রেজিস্ট্রি ম্যারেজ হবে। সকালে আচার বলতে শুধুমাত্র গায়ে হলুদ, আপাতত আর কোনো নিয়মনীতি পালন করবেন না বলেই জানা যাচ্ছে সূত্র মারফত। শুধুমাত্র পরিবারের সদস্যরা এবং ঘনিষ্ঠ বন্ধুদের নিয়ে একটি ব্যক্তিগত অনুষ্ঠান হতে চলেছে শোভন আর সোহিনীর বিয়েতে। খবর হচ্ছে, এই দম্পতি শীতকালে এই বছরের শেষের দিকে ইন্ডাস্ট্রির বন্ধুদের জন্য একটা বড় পার্টি দেবেন। পনেরোই জুলাই বিয়ের দিন লাল শেডের বেনারসিতেই সেজে উঠবেন সোহিনী। শোভন পরবেন ধুতি আর কুর্তা। খাবার মেনুতে থাকবে বাঙালিয়ানার ছোঁয়া। মাছ, মাটন থেকে শুরু করে আরও অনেক বাঙালি পদ নজর কাড়বে খাওয়ার মেনুতে। শোভন সোহিনীর বিয়ে সংক্রান্ত আরো অনেক আপডেট নিয়ে আসবো আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সাথে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।